ভালোবাসা তো পাপ না, ভালোবাসছে বিয়ে করছে।
তিন বছর আগে কানাডা প্রবাসী এক ছেলেকে বিয়ে করে ইভা। এরপরও সৌরভের সঙ্গে সম্পর্ক রাখেন তিনি। দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল ওমর ফারুক সৌরভ ও চাচাতো বোন ইসরাত জাহান ইভার। ভালোবেসে গোপনে আবদ্ধ হয়েছিলেন বিয়ের বন্ধনেও। ঢাকায় গিয়েছিলেন ইভা। সৌরভের এক বন্ধুর বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সারেন সৌরভ ইভা। ওই দিনই ইভা চলে আসেন ময়মনসিংহে।
মেয়ে স্ব ইচ্ছা আসি বিয়ে করছিল। বিয়ে করার পরে মেয়ে মেয়ের বাসায় চলে গেছে, সৌরভ দিয়ে আসছে মেয়ে মেয়ের বান্ধবীর বাসায়। বান্ধবীর বাসা থেকে মেয়ে ময়মনসিংহ চলে আসে, সৌরভ সৌরভের বাসায় চলে যায়।
সৌরভের পরিবার মেনে নিলেও মানেননি ইভার পরিবার। ডিভোর্স দিতেও চাপ দেয়া হয় সৌরভকে। তবে নাছোড়বান্দা সৌরভ স্ত্রীকে ছাড়া থাকতে নারাজ। দুই দিন পর ময়মনসিংহে এসে চাচা চাচিকে বোঝানোর চেষ্টা করেন সৌরভ। রোববার দুপুরে ব্রিজের নিচ থেকে ওমর ফারুক সৌরভের মরদেহ উদ্ধার করে পুলিশ।
ভালোবাসছে, বিয়ে করছে, একমাত্র এই আপন চাচা আমার ছেলেরে মারছে।
যার জন্য ঘটেছে এত কিছু, সেই ইভা তিন বছর আগে কানাডা প্রবাসী এক ছেলেকে বিয়ে করে ইভা। এরপরও সৌরভের সঙ্গে সম্পর্ক রাখেন তিনি। বারো মে গোপনে বিয়েও করেন তারা। তবে পরিবার না মানায় প্রথম স্বামী আব্রাহামের কাছে কানাডায় চলে যান ইভা।